625 মিটার উচ্চতায় বেইপান নদীর উপর দাঁড়িয়ে থাকা চীনের হুয়াচিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ প্রকৃত অর্থেই বিশ্বের প্রকৌশল বিস্ময়। এটি যুক্তরাষ্ট্রের সান ফ্রান্সিসকোর বিখ্যাত গোল্ডেন গেট ব্রিজের তুলনায় প্রায় ৯ গুণ বেশি উঁচু। দীর্ঘ প্রায় ৩ বছরের নির্মাণ কাজ শেষে সেতুটি এখন জনসাধারণের জন্য উন্মুক্ত। একসময় যেখানে দুই প্রান্ত অতিক্রম করতে প্রায় ২ ঘণ্টা সময় লাগত, সেখানে এই সেতুর কারণে সেই পথ পাড়ি দেওয়া যাচ্ছে মাত্র ২ মিনিটে। অর্থনৈতিক, ভ্রমণ ও আঞ্চলিক যোগাযোগে এটি এরই মধ্যে নতুন সম্ভাবনার দুয়ার খুলে দিয়েছে। প্রায় ২৮৯০ মিটার লম্বা এই সেতুর মূল স্প্যান ১৪২০ মিটার, যা পাহাড়ি এলাকায় বিশ্বের দীর্ঘতম steel truss girder suspension bridge. এর আগে বিশ্বের সবচেয়ে উঁচু সেতু ছিল একই প্রদেশে বেইপান নদীর উপর, যার উচ্চতা ছিল ৫৬৫ মিটার। নির্মাণ কাজে ব্যবহৃত হয়েছে একাধিক অত্যাধুনিক প্রযুক্তি। Satellite navigation, drone, smart monitoring system এবং অতিরিক্ত শক্তিশালী নির্মাণ সামগ্রী ব্যবহার করে মিলিমিটার স্তরের নির্ভুলতায় সম্পন্ন করা হয়েছে পুরো প্রকল্প। সেতুর প্রধান কেবলের ভেতরে বসানো হয়েছে আধুনিক স্মার্ট কেবল সিস্টেম, যা নিরন্তর পর্যবেক্ষণ করে আর্দ্রতা, তাপমাত্রা ও চাপ। পরিস্থিতি অনুযায়ী এটি স্বয়ংক্রিয়ভাবে ডিহিউমিডিফায়ার চালু করে ক্ষয়রোধ করে, ফলে সেতুর স্থায়িত্ব ও নিরাপত্তা নিশ্চিত হয় দীর্ঘমেয়াদে। অন্যদিকে কংক্রিট নির্মাণের সম্ভাব্য ঘাটতি মেটাতে প্রকৌশলীরা উদ্ভাবনী উপায়ে ব্যবহার করেছেন স্থানীয় ডোলোমাইট পাউডার। এই উদ্যোগে প্রায় ১,৬০,০০০ ঘনমিটার কংক্রিটের গুণগত মান অক্ষুণ্ণ রাখার পাশাপাশি নির্মাণ ব্যয়ও কমানো সম্ভব হয়েছে প্রায় ৫০ লাখ ইউয়ান। ফলে প্রকল্পে যেমন খরচ সাশ্রয় হয়েছে, তেমনি স্থানীয় সম্পদের কার্যকর ব্যবহারও নিশ্চিত হয়েছে। এখানেই শেষ নয়, এই সেতু কেবল যানবাহন চলাচলের জন্যই নয়, পর্যটকদের জন্য হয়ে উঠেছে আকর্ষণের কেন্দ্র। দর্শনার্থীদের জন্য রয়েছে স্বচ্ছ কাঁচের অবজারভেশন হল, যেখানে দাঁড়িয়ে উপভোগ করা যায় উপত্যকার অপূর্ব দৃশ্য। সেতুর টাওয়ারে রয়েছে আধুনিক ক্যাফে, আর রোমাঞ্চ প্রেমীদের জন্য রাখা হয়েছে বাঞ্জি জাম্পিং ও স্কাই ডাইভিংয়ের মতো রোমাঞ্চকর সুযোগ। ফলে হুয়াচিয়াং গ্র্যান্ড ক্যানিয়ন ব্রিজ শুধু একটি অবকাঠামো নয়, বরং এক অনন্য ভ্রমণ অভিজ্ঞতার ঠিকানা।